হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রান্নাঘরে চলে এসেছি নিরামিষ একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে পাঁচফোড়ন কুমড়ো, সম্পূর্ণ নিরামিষ। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাই। তার জন্য আমি এখানে কুমড়ো কেটে নিয়েছি আর ডুমো ডুমো করে আলুও কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। রান্নাটা পুরোটাই রিফাইন অয়েল তেলে আমি রান্নাটা করব, তার জন্য আমি এখানে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলুটা আমি ভেজে নেব। আলুর মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে দেবো। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। আর তেল দেবো না, ওই তেলের মধ্যে আমি রান্নাটা করব। একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, এরই মধ্যে আমি কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একেবারে এখন সিম আঁচ করে রাখবো। লবণ দিয়ে দিলাম এখানে এক চামচের মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, তোমরা যেরকম ঝাল খাবে সেই হিসেবে লঙ্কা দেবে। আমি এখানে চারটে মতো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। আর এখানে আমি এক ইঞ্চি আদা নিয়েছি, আমি আর বাটিনি, এই গ্রেটার দিয়ে আদাটাকে আমি গ্রেট করে নেবো। বাটাবাটি ঝামেলা ছাড়াই খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়, খেতেও ভালো লাগে, সম্পূর্ণ কিন্তু নিরামিষ। আর এইভাবে আদাটাকে গ্রেট করে দিলেও খেতে ভালো লাগে। এত সুন্দর গ্রেট হয়েছে যেন মনে হচ্ছে আদা বাটাই দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকা খুলে দেখবো। আমি এর মধ্যে ধনে আর লঙ্কা গুঁড়ো নিয়েছি, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সামান্য একটু জল দেবো, এই জলের মধ্যে এটা ভালো করে গুলে নেব। এরই মধ্যে এখানে কসুরি মেথি নিয়েছি, এটাকেও ভালো করে জলে গুলে নেব। ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশে গেছে। এবার এটা আমি পুরো এর মধ্যে দিয়ে দেবো।
আরও এক থেকে দু মিনিট আমি কষিয়ে নেব, যাতে কাসুরি মেথির ফ্লেভারটা চলে আসে। হুম, এখনই চলে আসছে, ভালো গন্ধ বেরিয়ে গেছে কাসুরি মেথি। সিম আঁচ করা ছিল, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো, মিডিয়াম রাখলাম। এবার এক থেকে দু মিনিট আমি এটা কষিয়ে নেব। এক থেকে দু মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি, খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে কাসুরি মেথি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। রেসিপিটা পুরোটাই মাখো মাখো হবে। কুমড়ো আলুটা যেহেতু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি বেশি জল দেবো না, বাস আর দেবো না। এবার মিডিয়াম আছে, আমি এটা কিছুক্ষণ ফুটিয়ে নেব, ঢাকা দিয়ে দেবো। কিছু দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে দেখব। ভালোভাবে আলু কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, বেশ গা মাখো মাখো হয়েছে। গ্যাসের ফ্লেমটা এখন একটু কমিয়ে দেবো, যেহেতু একটা কুমড়োর রেসিপি সেহেতু সামান্য একটু চিনি দেবো। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু দিলেই খেতে টেস্টটা আরও বাড়ায়, ভালো লাগে খেতে, তাই দিলাম। আর দেখতে পাচ্ছ পুরো গা মাখো মাখো হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো, নামিয়ে ফেলবো। এই পাঁচ পাঁচফোড়ন কুমড়ো রেসিপিটা এতটাই টেস্টি হয় যে রুটি পরোটা লুচির সাথে দারুণ লাগে খেতে, সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। তো দেখলে আজকে বানিয়ে ফেললাম পাঁচফোড়ন কুমড়ো। তো তোমাদের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো।